রাফ ব্যবহার করছে আপনাদের সাথে?
না।
আমরা রাব ব্যবহার করছি, আমরা রাব ব্যবহার করছি।
ও যে বললো গাঁজা খায়া, এগুলো কোন ধরনের কথাবার্তা?
আরে যেহেতু তোমার ওই যে রিদি বলতেছিল যে ভাবছি এমনি বিবেচ লাগাইছে হয়তো বা, তা গেড়ে নাকি গাঞ্জা খাইছে।
লজ্জার শিক্ষা দুটাই হয়েছে, কারোরে কখনো না বলে জীবনেও কিছু গিফট দিব না। আর এই লবিতে একটাই জিনিস ভুল করছি, এই দুইটা মেয়েরে না জিজ্ঞাসা করে এদের দুইজনরে দুইটা বান্ডিল গিফট করছি। এটাই হচ্ছে আজকের লবির কাল হয়ে দাঁড়াইছে।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, ভাইয়া শুনেন, বিশ্বাস করবে কিনা জানি না, আপনার নামটা আর আপনার ভিভেজ আমি ফার্স্ট দেখলাম।
ওরে শালা।
আরে আমি খেয়ালই করি নাই এতক্ষণ যে এটা ভিভেজ।
না।
এ মায়া আমারে পাগল ছাগল।
কেন রে ভাই, আমার ভাই কি করলো? হ্যাঁ,
ভাই কোনো কথা নাই বার্তা নাই, ওনার সাথে জাস্ট কথা বলছে, উনি আমাদের মেল বক্সে গিয়ে দিছে, গিফট পাঠিয়ে দিছে। ওনার কি দরকার ছিল?
ফাইট টু কিল মানে গিফট, ফাইট টু কিল মানে গিফট।
তা খুশি হওয়ার কথা না যে এখানে আমার ভাই বলার আগে গিফট দিয়া দিছে, কোথায় ভাইয়ের ভালো হওয়ার কথা, আমি তো
না, আমরা তো চাইনি, আমরা তো আর মাঝে থেকে গিফট নিয়ে থাকি না।
তাহলে ফেরত দাও গিফট, চাওনি গিফট ফেরত দাও, গিফট ফেরত দাও,
ফেরত দিয়ে দাও, ফেরত দিয়ে দাও, আমার ভাই যেটা দিয়েছে রিটার্ন করে দিয়ে দাও।
এটা বলো কেমনে ফেরত দেওয়া যায়, বলো আমি ফেরত দিচ্ছি।
ফেরত দিয়ে দাও, ফেরত দাও, ফেরত দাও।
আচ্ছা, ওয়েট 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 ওয়েট,
এটা কেমনে রিটার্ন করে?
ডায়মন্ড টপ আপ করে আমারে ফেরত দিয়ে দাও, ডায়মন্ড টপ আপ করো,
ও তুই তো কিল্লাই আয় আমারটা বাবু, তুই গিফট কিলে দিওস, তোরা কি কিন্তু হই।
আমার
ডায়মন্ড টপ আপ করে ফেরত দিয়ে দাও।
ভাই হ্যাঁ, দেওয়ার ইচ্ছা থাকলে সময় মতো দেওয়া যায়।
কোন ধরনের কথাবার্তা, কোনো কথাবার্তা ছাড়া গিফট দিয়ে দিছে।
মানুষ চাইয়া চাইয়া পায় না, এরে দিছি এদের বেশি হয়ে গেছে। ভাই তোমার গিফট ফেরত দাও তো, গিফট ফেরত দাও।
কেন দিছো ভাই? তোমার কি মাথায় সিট নষ্ট?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দিছি যখন নষ্ট, হ্যাঁ দিয়ে দিছে, এখন তুমি ফেরত দিয়ে দাও, রিটার্ন করে দাও।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক, আমি তো ফেরত চাইতেছি, দাও দাও ফেরত দাও।
আচ্ছা, wait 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 wait, ভিভেজ ভাইয়া, আপনার অনেক টাকা পয়সা, আপনার অনেক অহংকার, আপনার ভিভেজ বলে আপনি মানুষকে দান করেন, এটা ঠিক আছে। আপনার মতো তো আর আমরা ওরকম করে হাত খরচা করি না, বুঝছেন?
তাহলে যেহেতু বলছো একজন দান করছে,
তাইলে তো হয়ে গেল।
আপু আপু আমি তোমার সাথে
গিফট দিছো কেন? আমরা স্টুডেন্ট মানুষ, তুমি আমাদের কাছ থেকে এখন রিটার্ন, তুমি গিফট দিছো কেন? না জিজ্ঞেস করে গিফট দিবা কেন?
রিদি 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 রিদি, আস্তে কথা বল, হাইপার হোস না।
মাথা খারাপ হয়ে যাচ্ছে এখন আমার, মাথা গরম হয়ে যাচ্ছে রে, হুদ্দায় মাথা গরম হয়ে যাচ্ছে।
ভাই যেহেতু তোমার এত সমস্যা হইতেছে গিফট নিয়ে ফেরত দিয়ে দাও।
এই আপু, তোমার কি মাথায় সিট নষ্ট?
হইতে
আমরা স্টুডেন্ট মানুষ, নিজের পর্যন্ত টাকা বন্ধ করে দিছি,
এই দাঁড়াও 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 দাঁড়াও, রিদি রিদি, হাইপার হোস না।
মাথা গরম হয়ে যাচ্ছে
এই তোমার আমি আরেকখান গিফট
আপু শোনো,
আমার।
দিছি, এই তোমার আমি আরেকখান গিফট দিছি, ওটা ফেরত দাও। আরেকটা গিফট দিছি, এটা ফেরত দাও। দেখো আরেকটা গিফট দিছি, দাও।
আমার মাথার তোর গিফট দিতে বলছে কি?
আবার গিফট দিছি, ফেরত দাও। কই থেকে দিবা জানি না, ফেরত দাও।
দাঁড়া, তোর ইয়ার আইডি কত? তোর গোষ্ঠী শুদ্ধ উদ্ধার করি আমি।
আচ্ছা যেহেতু জানোই ফাইটুকিল ভাইয়া গিফট করে সবাই রে, তুমি না আসলেই হয়তো, আসছোই বা কেন তাহলে, এতই
এই
কে আসছে?
যখন তোমার
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, ভাইয়া শুনেন, বিশ্বাস করবে কিনা জানি না, আপনার নামটা আর আপনার ভিভেজ আমি ফার্স্ট দেখলাম।
আমি গত সপ্তাহে ভিভেস পাইছি, আমার চিনবা কেমনে? এখন থেকে চিনবা, এই যে গিফট দিলাম।
না না,
আরে আমি খেয়ালই করি নাই এতক্ষণ যে এটা ভিভেজ।
আমি গত সপ্তাহে ভিভেস পাইছি, এই জন্য আমার চিনছো না, দেখছো এখন চিনবা।
গেড়ে না গাঞ্জা খাইছে তো তাই ভিভেস এমনি লাগানো যায়, বুঝছো?
না ভাই, এটা আপনি উচিত করেন নাই, কাউকে জিজ্ঞেস করা ছাড়া এরপর থেকে কিছু দিবেন না।
এই রিদি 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 চুপ, দাঁড়া, একদম চুপ।
মাথা গরম হয়ে যাচ্ছে ভাই।
আপু দাঁড়াও, আপু আমি কি, আমরা দুইজনকে আপনার সাথে কোনো কথা বলছি?
না না না, কোনো
গাঁজা
না
কথা না।
খাইছে না ভাইয়া, দাঁড়ান দাঁড়ান ভাইয়া, আমরা কি কোনো রাফ ব্যবহার করছি আপনাদের সাথে?
না,
আমরা রাব ব্যবহার করছি, আমরা রাব ব্যবহার করছি।
ও যে বললো গাঁজা খাইয়া, এগুলো কোন ধরনের কথাবার্তা?
আরে যেহেতু তোমার ওই যে রিদি বলতেছিল যে ভাবছি এমনি বিবেচ লাগাইছো হয়তো বা, তা গেড়ে নাকি গাঞ্জা খাইছে যে গিয়ে এমনি বিবেচ লাগান গেমের মধ্যে।
এই এই আপু, তো আমি আমি বলছি কি, আমি এসব সম্পর্কে আমার ধারণা নেই, বিবেচ টিবেচ এগুলো আমি গেমের কোনো ভিডিও দেখি না, এগুলো নিয়ে আমার
আচ্ছা দিদি, একটা কথা বলি, আমরা আসলে টিকটক এই এগুলো আমরা
যে
কোনো ধারণা নেই।
বিশ্বাস করি না, আমরা এগুলো দেখিও না।
শোনো শোনো শোনো, গেমে শোনো, একজন বিবেচ হোক বা বিবেচ ছাড়া প্লেয়ার হোক, তোমাদের রেসপেক্ট দিয়ে
বিবেচ শুনছি, কিন্তু এখানে বিবেচ লাগাই যে গেম খেলে এগুলো আমার জানা নেই।
আচ্ছা
গাঞ্জা খাওয়া
কথা বলা উচিত।
তোমরা গ্যাঞ্জাম করো না, গ্যাঞ্জাম করো না বোন, আমার আসলে তোমাদের গিফট দেওয়া ভুল হয়েছে, আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী,
মাথা গরম হয়ে গেছে।
দিদি দিদি
ঠিক আছে? এখন ঘটনা হচ্ছে তোমরা টপ আপ করে আমার গিফট আমাকে ফেরত দাও, ঠিক আছে? তোমাদের তিনজন আমি 2400 ডায়মন্ড দিচ্ছি, ডায়মন্ড ফেরত দাও।
আরে তোমার আমরা নিজেই টপ আপ করি না, তোমাকে কেমনে টপ আপ করে আমরা জিনিস ফেরত দিব?
ভাইয়া, আচ্ছা আচ্ছা, দাঁড়াও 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 ভাইয়া, একটা কথা বলি।
তুমি যদি শোনো, যদি টপ আপ না করো।
আমি তো আপনাকে একটা কথা বলছি, আপনার কাছে অনেক টাকা আছে, আপনি ডেলি ডেলি টপ আপ করতে পারবেন, কিন্তু ওটা তো আমরা পারি না না।
তাহলে তোমাদের দিছি, তাহলে তোমাদের দিছি, তোমরা নাও, হিসাব শেষ। ছোট বোন হিসাবে তোমাদের দিছি, ছোট বোন
কেন?
আচ্ছা ঠিক আছে, গিফটেড
হিসাবে তোমাদের
চিন্তা হচ্ছে,
লাইফ।
দিছি।
ধরো একজন আরে ভালোবাসে একটা জিনিস গিফট দিছে, তাই না?
আমি নতুন ভিভেস পাইছি, বোঝো নাই, বোঝো নাই, আমি নতুন ভিভেস পাইছি, সে উপলক্ষে তোমাদের দিলাম। তোমরা আমার চিনবা কেমনে? আমি গত 7 দিন হচ্ছে ভিভেস পাইছি, চিনবা কেমনে কও?
বিবেসের বড় জানি না, আমি এমনি শুনছি বিবেস, কিন্তু আমি জানিও না এগুলো এরকম বিবেস টিবেস এগুলো গেম প্লের কোনো ইয়াই দেখি না, ভিডিও দেখি না, এগুলো নিয়ে কথা বলাটা ঠিক না।
শোনো শোনো আপু, এখন কথা হচ্ছে কি, যেহেতু
আর তুমি ভাই, তুমি আপু কথা ঠিক
আর
একটা মানুষ, শোনো শোনো,
করে কথা বলবা।
আর এই দিদি বাদ দে, বাদ দে।
একটা মানুষ যদি কারো একটা জিনিস দেয়, অবশ্যই যদি ছোট হোক জিনিস বড় হোক, যেই যা কিছু দেখ, চেনো বা না চেনো, অবশ্যই ওইটা।
তোমাদের পছন্দ হয়নি, দাঁড়াও আমি বড় কিছু গিফট করতেছি, দাঁড়াও কি নিবা কও, বড় কিছু দিতেছি।
ভাই
ভাইয়া কিচ্ছু লাগবে না ভাইয়া, আপনি কি পাগল হয়ে গেছেন? আমি কি বলবো ভাইয়া, দেখেন, আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, আপনি গিফট গুলো অন্য কাউকে দেন, আমাদেরকে
ভাই কিচ্ছু লাগবে না আমার থেকে, আমার কিচ্ছু দিতে হবে না, যান।
আচ্ছা ঠিক আছে, যাদের লাগবে, যাদের লাগবে আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো, আমি তাদের দিয়ে দেবো, সমস্যা নাই।
দিয়েন না।
আমি তো 7 দিন হচ্ছে ভিভেস পাইছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
এখন তোমরা এই জিনিসটা নিয়ে আমার আরো বেশি কষ্ট দিলা, তোমাদের গিফট দেওয়া আসলে ভুল হয়ে গেছে।
আচ্ছা ভাইয়া সরি ভাইয়া, ভাইয়া যান, আমার মাথা গরম হয়ে গেছে। কারণ আমরা কারোর কাছ থেকে গিফট জিনিসটা কারোর কাছ থেকে নিই না,
না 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 না, এখন গিফট
শোনো একটা জিনিস,
নিজেরা যা পারি। আমরা নিজেরাই স্টুডেন্ট, আমরা নিজেরাই স্টুডেন্ট, আমরা এইসব নিয়ে আমি বিশেষ করে আমি এইসব নিয়ে ঘাটাঘাটি করি না।
পছন্দ হইতে পারে না পারে, এটা ঠিক আছে। তাহলে আমি তো তোমাদের গিফট, আমি বলি, আমি তো তোমাদের গিফট দিছি, এটা চিন্তা করে না যে তোমাদের কাছ থেকে গিফট নেব।
আমার লবিতে যে আসে, আমার লবিতে যে আসে, আমি বলি গেরিনা থেকে, আমি তোমারে কই, গেরিনা থেকে
না, এটা তো আমাদের মাইন্ডে আসছে কি, এটা খারাপ দেখায়।
না।
5 লক্ষ ডায়মন্ড দিছে আমারে, 5 লক্ষ ডায়মন্ড। এই ডায়মন্ড আমি কি করব? তোমাদের মতন কারো কিনা কারো কি দিতে হবে, এটা তো বুঝতে হবে। আমি 7 দিন হচ্ছে আজ ভিভাস পাইছি, তোমরা আমারে চিনবা কেমনে কও?
ভাইয়া এরকম গিফট কারো কাছ থেকে নিই না।
আরে ভাইয়া আসলে একটা কথা বলি, ওরকম না, ওরকম না, ওরকম না, আপনাদেরকে ওইটা বোঝাতে চাইনি।
তুমি অন্য এগুলো আমাদের বাজে দেখায়, এগুলো আমরা কারো কাছ
অনেকে আছে না কোনো কিছু না বলে যে একটা গিফট দিয়ে ফেলছেন, মানে এটা খারাপ লাগছে।
না তোমরা মনে করছো আমার ফ্রেন্ড লিস্টে মায়া নাই, হয়তো তোমাদের অ্যাড দেওয়ার জন্য আমি হচ্ছে
জি না
না না না না না না
তোমাদের গিফট দিচ্ছি।
ভাইয়া, আপনি ভুল বুঝতেছেন, আপনি ভুল বুঝতেছেন, আপনার ওটা চিন্তা
না না না, আপনি ভুল বুঝতেছেন।
না না, তোমরা এটাই
ভাবনা ভুল।
মানে
মনে করছো, তোমরা এটাই মনে করছো।
জি না, এটা আমরা মাথায় আনি নাই।
না ভাই, না ভাই, ওইটা না। আসলে আপনি কোনো কিছু বলা কোয়া ছাড়া মাত্রই আসলেন, এবার গিফট দিচ্ছেন, এটা মানে একটু খারাপ লাগছে। কি রে ভাই, আমরা কি গিফট চাইছি, এটাই জাস্ট।
শোনো শোনো শোনো, একটা কথা বলি। ধরো কিছু মানুষের গিফট দিতেও ভালো লাগে, ঠিক আছে? ধরো এরকম একটা ভাইয়া, আমাদের শাকিল ভাইয়া, তার গিফট দিতে ভালো লাগে, সে সবারই গিফট করে। এখন কথা হচ্ছে কেউ যদি কোনো জিনিস না জিজ্ঞেস করে গিফট দেয়, ওইটার সানন্দ এটা গ্রহণ করতে হয়, কারণ একটা
না, আমরা তো এরকম
না সানন্দে
মানুষ এসে তোমার ভালোবাসা একটা
গ্রহণ করি না।
ঠিক আছে আপু, আপু ঠিক আছে, ঠিক আছে, আগে পরিচিত হও, কথা
জিনিস গিফট করে, তাই না?
আমি ওনাদের
বলো।
না না না, শোনো, পরিচিত, শোনো শোনো বলি,
সাথে আমাদের পরিচয় নাই। আসছে।
আমার ফ্রেন্ড লিস্ট আমি তোমাদের বলি, আমার ফ্রেন্ড লিস্ট সব সময় ফুল থাকে, বিশ্বাস নাইলে তোমরা একজন আমার রিকোয়েস্টে
এখনো এরকমেরও।
ভাইয়া ফুল থাকবে আপনার স্বাভাবিক, আপনি যখন একজন ইউটিউবার আপনার থেকে এটা ফুল থাকবে, এটা স্বাভাবিক, অস্বাভাবিক কিছু না।
দেখতে পারো। আমি নতুন ইউটিউবার, আমি নতুন ইউটিউবার, আমি 7 দিন হচ্ছে ভিভাস পাইছি, হয়তোবা আরো অনেক আগে পাইলে, অনেক আগে অনেক পাইলে জানতা তোমরা।
স্বাভাবিক, স্বাভাবিক, আপনি সেলিব্রিটি মানুষ, আপনার ফ্রেন্ড লিস্ট ফুল থাকবে
হ্যাঁ,
আরে না, আরে না না, কি কও, সেলিব্রিটি।
ভাইয়া। এখন
একটা কথা বলি আপু একটু, এই শ্যামা চুপ, শ্যামা চুপ দাঁড়া, আমি একটা কথা
আমি একটা কথা বলি, শোনেন শোনেন, চেনা পরিচিত।
শোনো এখন, শোনো একটা কথা বলি আপু, এই রিদি আপু তোমারে বলি, বিশেষ করে কেউ যদি কোনো একটা জিনিস শাকিল ভাইয়া ধরো দিছেই তোমারে, ঠিক আছে, ভাইয়া দিছে, তোমাদের হয়তো বা তোমরা ভালোভাবে বলতে পারলা যে, বলতে পারতা যে ভাইয়া কেন দিলেন বা কারণ কি বা কিছু, কিন্তু এইভাবে তো, এইভাবে যে তুমি
বলি। চুপ চুপ। হ্যাঁ অবশ্য আমি এটা এভাবেই বলছি যে আপনি কেন গিফটটা দিছেন, আপনি এর আগের
এটা এভাবেই বলা
যেসব কথা আমি
কথাগুলো শুনেন নাই।
গেছে আপু, এভাবে বলা গেছে আপু, এভাবে বলা বলা গেছে।
শুনলাম, আর শোনো শোনো শোনো, আমি আইসা যেসব কথা শুনলাম, ঠিক আছে, একটা মানুষ গিফট দিয়ে এসব কথা শোনা উচিত না, কাউরে বলা উচিত না, ঠিক আছে, কারণ মানুষ কষ্ট পাইতে পারে মনে, তাই না?
না, এটা আমাদের ইগোতে লাগে ভাই, তোমার বুঝতে হবে। তুমি তোমারটা তুমি নিবে, এটা আমাদের
তোমার ইগোতে লাগে, ঠিক আছে, শোনো,
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
ইগোতে লাগে।
কিছু কিছু সময়।
তানি তানি কথা বলার দরকার নাই, ওদের ইগোতে লাগে ভাই। তোমাদের গিফট আমার ভুল হয়েছে, তুমি গিফট ফেরত দাও, হিসাব শেষ, তোমাদের সাথে কোনো কথা নাই, গিফট ফেরত দাও, আমি জায়গা
আবার এক কথা বললাম, আমরা টপ আপ করি না বর্তমানে, কারো কাছ থেকে গিফট নেওয়া দূরের কথা, নিজেদের ভাইয়ের কাছ থেকে আমার টাকাটা কে দিবে, কি জন্য দিছেন, কি জন্য দিবেন জিজ্ঞেস করছেন আগে?
না। টপ আপ না করলে টপ আপ করতে হবে, টপ আপ না করলেও টপ আপ করতে হবে। এখন এখন এই গিফট, এখন আমার আমি তোমারে ডায়মন্ড দিছি, আমি তোমারে গিফট দিছি,
আপনার অপরাধ হয়েছে এটা, আপনি জিজ্ঞেস করছেন যে আপু, আপু হোক যাই হোক, বোন হিসেবে হোক জিজ্ঞেস করবেন।
তা জিজ্ঞাসা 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 করি নাই, জিজ্ঞাসা করি নাই। ইউটিউবারদের কাছে ডায়মন্ড থাকে, শোনো, ইউটিউবারদের কাছে ডায়মন্ড থাকে, ইউটিউবারদের কাছ থেকে পাওয়ার থাকে, ঠিক আছে?
থাকুক না তো কিসে, কিসে
ইউটিউবারে থাকলে তো ইউটিউবার দেবে, এটা আবার জিজ্ঞাসা করার কি আছে? তোমরা খুশি না?
জিজ্ঞেস করবেন, জিজ্ঞেস করবেন।
ভালো কথা, তুমি ভাই আমার গিফট ফেরত দাও তো, তোমাদের সাথে অত কথা নাই, আমার গিফট ফেরত দাও।
দিদি,
তুমি দিছো কেন?
আচ্ছা শোনো, তোমরা যদি গিফট ফেরত না দাও, শোনো তোমরা যদি গিফট ফেরত না দাও, আমি হচ্ছে তোমাদের ইউআইডি কপি করে নিচ্ছি।
তুমি অপরাধ করছো।
একজনের ইউআইডি হচ্ছে ৭৩৮৩৩ ৬০৬, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি কালকে বুঝতে পারবা, তুমি আমার গিফট ফেরত না দিলে তুমি কালকে বুঝতে পারবা।
ঠিক আছে ঠিক আছে, যাও। ঠিক আছে যাও।
তোমার আইডি
তুমি দিছো কেন গিফট? তোমার মাথায় কি এই আছে?
না না,
কোথায় ইচ্ছে ইচ্ছে করে
রিদি,
তোমাদের মেল, তোমাদের আইডি শোনো,
গিফটটা দিছো যে আমাদের।
রিদি
তোমাদের আইডি হচ্ছে আমি গাড়িনার কাছে পাঠাই দেবো, গাড়িনার কাছে পাঠাই দেবো, ঠিক আছে? বেলেম মারে তোমার আইডি পাঠাই দেবো।
এই তো তোমরা তো এইসবই করো, তোমরা তো এইসবই করতেছো।
ভাইয়া, এগুলো কোন ধরনের কথাবার্তা রিদি? চুপ
তোমরা
আমার মাথাটা গরম করে ফেলতেছো শুধু।
হও।
তোমাদের আইডি না আর গেম প্লে করতে পারবা না, একদম গেরিনা সাসপেন্ড করে দেবে, বুঝছো?
গিফট দিছো কেন আমাকে? আমার মাথা গরম হয়ে যাচ্ছে সেজন্য।
গেরিনা একদম তোমাদের আইডি সাসপেন্ড করে দেবে, তখন তোমরা বুঝবা, ঠিক আছে? গিফট নেওয়ার পরও তোমরা খুশি না মিয়া, তাহলে গিফট ফেরত দিয়ে দাও, হিসাব শেষ। নাহলে আইডি যদি বাঁচাইতে চাও,
তুমি গিফট কেন, তুমি গিফট দিছো? আমাদের কাছে টাকা নাই, আমরা নিজেরা টপ আপ করি না আজকে 2 বছর।
আচ্ছা, তোমরা যেহেতু শোনো, গিফট একটা মানুষ দিছে, তোমরা জিনিসটা যেহেতু তোমাদের আইডিতে চলে গেছে।
না না না, তানি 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 ওরা গায়ে লেগে ঝগড়া করতেছে। আমি ছোট বোন হিসাবে ওদের গিফট দিছি, ঠিক আছে? মানে ওদের খুশি, মানে ওরা কোনোভাবে খুশি না, ঠিক আছে?
তুমি আমাদেরকে, তোমার সাথে আমার পরিচয় হয়েছে, আমাদের পরিচয় হয়েছে, তোমাকে আমরা
আরে
আচ্ছা, পরিচয় হয়
না ভাই শুনেন,
চিনি, তোমার নামটাও তো জানি
নাই, শোনো,
না ভাই
না।
পরিচয় হয় নাই, শোনো শোনো বলি একজন কথা শোনো তোমরা।
শুনেন শুনেন শুনেন, ওই যে তানিয়া আপু একটা কথা বললো না যে কি শাকিল ভাইয়া নাকি কে বললো, মানে দেখা হলে মানে গিফট দে। আচ্ছা ঠিক আছে আপু, তোমার সাথে পরিচিত আছে, হ্যাঁ কথা বলছো, তুমি মিশছো, যার কারণে তুমি নিতে পারতেছো দ্বিধা ছাড়াই।
হ্যাঁ, আমরা তো মিশিনি।
কিন্তু ভাইয়া মাত্র আসছে, কথা হয়নি, হুট করে গিফট দিয়ে দিচ্ছে, এটাই কি বলতে লাগবে কিছুই না।
না না, কথা শোনো শোনো শোনো, আমার কথা শোনো। ধরো অচেনা একটা মানুষ গিফট দিছে, ঠিক আছে, এই তো সেদিনকেও একটা ভিডিওতে দেখলাম, শোনো সেদিনকে একটা ভিডিওতে দেখলাম, শোনো শোনো, সানা বস ইউটিউবার চেনো না?
আমরা অচেনা মানুষ থেকে নিই না, আজকে 2 বছর আপু আমরা টপ আপ করতেছি না।
সানা বসটা একজনে মেল বক্সে একটা বান্ডিল পাঠাই দিছে। আচ্ছা, সে কি গালাগালি করছে না বকাঝকা করছে না সে রাগ করছে? সে কিন্তু একজন বিদেশ,
গালি দিই নাই একবারও, একবারও গালি দিই নাই,
আমরা কি বোকা টোকা গালি দিছি?
তাহলে যেখানে তোমরা মেজাজ দেখাইতেছো, এত পরিমাণে মেজাজ দেখাইতেছো, তোমরা এত পরিমাণে রুডিয়া করতেছো, কেন দিল পারমিশন ছাড়া?
একবারও গালি দিই নাই। মেজাজ দেখায় নাই আপু, মাথা গরম হয়ে যাচ্ছে কেন জানো?
ভাই, পারমিশন ছাড়া তো তোমার আহামরি কিছু করে নাই, তাই না?
আজকে 2 বছর ধরে টপ আপ করতেছি না। কথা শোনো, 2 বছর ধরে টপ আপ করতেছি না, টাকা নাই সেজন্য।
আচ্ছা টপ আপ
উনি একটা
হুম।
করতেছো না, আচ্ছা আমি তো তোমাদের বলেই দিলাম।
গিফট দিছে, এখন ওনার গিফটটা আমার ফেরত দিতে হবে না?
আচ্ছা পাইছো পাইছো গিফট পাইছো পাইছো,
ওনার গিফটটা ফেরত দিতে হবে না? এখন টাকাগুলো কোত্থেকে নিবো আমি, সেটা বলো তুমি আমাকে।
না না আমি আমি
আচ্ছা, তোমার গিফট ফেরত দেওয়ার
কোত্থেকে দিব টাকাগুলো?
এ
কথাটা কখন বলছে?
একটা
তানি তানি
গিফট পাইছো, তোমাদের দিয়ে
মানুষের থেকে গিফটটা নিছি, ওটা দিতে হবে
এই
ফেলাইছে।
না?
তানি, এদের সাথে কথা বলার দরকার নাই, ঠিক আছে?
হ্যাঁ,
এদের সাথে কথা বলার দরকার নাই, এরা এদের বুঝনে থাকুক, ঠিক আছে? আমরা আমাদের বুঝনে থাকি।
ভুল নিয়ে না ভাই, আপনি সবসময় আপনি ভুল কেন বুঝতেছেন?
এরা বুঝবা না,
না না,
বলতেছি না আমাদের কাছে
বুঝছো ভাইয়া,
আমরা ভুল করছি,
টাকা নাই।
এদের এদের বোঝানো সবসময় পারে।
আমি গিফট দিয়ে ভুল করছি, আমি গেরিনারে মেল করতেছি, আমি গেরিনারে মেল করতেছি, আমি তোমার গিফট দিয়ে ভুল করছি, ঠিক আছে?
ও, বললাম যে আমাদের কাছে টাকা নাই। এক কথা বারবার কেন বলতেছেন
আচ্ছা শোনো,
তোমার কাছে টাকা নাই, তোমার
আপনি?
যেহেতু
কাছে টাকা নাই, গিফট ফেরত দেওয়া লাগবে না, হিসাব শেষ ভাই, ওকে ঠিক আছে ভাই গেলাম, হিসাব শেষ। তোমরা মানে আস্তে আস্তে কথা আস্তে আস্তে বাড়াইতেছো, আস্তে আস্তে বাড়াইতেছো।
আবার কথা কই বাড়ালাম, যে সোজা ভাষায় বললাম আমাদের কাছে টাকা নাই, খারাপ লাগছে জিনিসটা।
হ্যাঁ, যে ভাইয়া আছে সরি, ঠিক শোনো, হয়তোবা শোনো শোনো, তোমাদের যখন বুঝবো যে না এটা ঠিক হয় নাই, তখন এইটুকু বলতে পারতো যে ভাইয়া সরি, ভুল হয়ে গেছে, আমাদের এভাবে রিয়াক্ট করাটা উচিত হয় না, ঝামেলাটা শেষ হয়ে যায়। যেহেতু সে তোমাদের ছোট বোন দাবি করতেছে, সেহেতু তোমরা
আচ্ছা ভাই ঠিক আছে, যাও।
আমার ভুল হয়েছে, ঠিক আছে যাও। আমার আমার শুদ্ধ হাইপার হাইপার হলো আপনি আমার জিনিসটা আমার অকওয়ার্ড লাগতেছে সিরিয়াসলি আপু। ভাইয়া দুইজনকে বলতেছি তুমি বোনই দিছো আমার
আচ্ছা ঠিক আছে দাঁড়াও, তোমাদের দুইজনরে আরো দুইটা বান্ডেল গিফট করতেছি, দাঁড়াও।
না ভাই, না ভাই, প্লিজ দিও না, প্লিজ ভাইয়া, ভাইয়া দিয়েন না।
না ভাই, দেখেন, শুনেন শুনেন।
আরে আমার অ্যাকাউন্টে 5 লক্ষ ডায়মন্ড, 5 লক্ষ ডায়মন্ড, এখনো 4,90,000 ডায়মন্ড আছে, ডায়মন্ড কি করবো কও তো?